খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কেষ্টপুরের রবীন্দ্রপল্লীর AE 66 নম্বর বাড়িটা যেন একটা এখন ধ্বংসস্তূপ। বাড়ির একাংশ ঢেকে গিয়েছে আগুনের কালো দাগে। দেখে মনে হবে যেন প্রাণ চলে গিয়েছে বাড়িটার মধ্যে থেকে। মঙ্গলবার রাত 3:30 নাগাদ হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এই বাড়িটিতে। তারপরেই নিমেষের মধ্যে বড় দুর্ঘটনা। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, ওই বাড়িতে একাই থাকতেন 49 বছর বয়সের এক প্রৌঢ়, নাম সব্যসাচী চক্রবর্তী। তিনি আবার বিজেপি নেতা সুভাষ সরকারের প্রাক্তন আত্মসহায়ক। এদিনের অগ্নিকাণ্ডে ঝলসে গিয়ে মৃত্যু হয়েছে তার। তবে ঠিক কিভাবে আগুন লেগেছিল সেখানে সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যার জেরে নিমেষের মধ্যে বাড়িতে ছড়িয়ে পড়ে আগুন। প্রাণ হারিয়ে যায় বিজেপি নেতার প্রাক্তন আত্মসহায়কের। উল্লেখ্য, মৃত্যুর কারণ নিয়ে ইতিমধ্যেই দানা বেঁধেছে রহস্য। কিভাবে মৃত্যু হলো, কোনোভাবেই কি পালানোর পথ পাননি তিনি, সেই নিয়ে দানা বাঁধছে সন্দেহ। পুলিশ সূত্রে যেমনটা জানা গিয়েছে, প্রাক্তন আত্মসহায়কের দেহ আপাতত আরজিকর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট প্রকাশ্যে এলেই কিছুটা হলেও কাটবে রহস্য। উল্লেখ্য, মঙ্গলবার বেলা গড়াতেই প্রাক্তন আত্মসহায়কের মৃত্যুর খবর পেয়েছেন বিজেপি নেতা সুভাষ সরকার। গোটা ঘটনা শুনতেই ভেঙে পড়েন তিনি। কাঁদতে কাঁদতে বলেন, অনেক দিন ধরেই রাতে ঘুম হতো না। আমি বলেছিলাম ডাক্তার দেখাও। কিছুদিন আগেই বাঁকুড়ায় চলে আসতে বলি, এরপর এমন ঘটনা। ওর মতো ভালো ছেলে আজকের পৃথিবীতে পাওয়া কঠিন। আমার ছেলের মতো দেখতাম। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।